আমরা তুষ এবং হ্যারিকেন পদ্ধতিতে যে বাচ্চাগুলো ফুটাই সে বাচ্চাগুলো অনেক স্ট্রং হয়, বাচ্চাগুলো ভালো হয়। এবং আমরা যেহেতু সারা বাংলাদেশেই আমাদের বাচ্চাগুলো পাঠিয়ে থাকি আমাদের নিজ দায়িত্বে, তো সেক্ষেত্রে দেখা যায় যে এই ইনকিউবেটর বাচ্চাগুলো যদি আমরা দেশের দূর দূরান্ত, বিশেষ করে চট্টগ্রাম, কক্সবাজার কিংবা নোয়াখালী এইসব এলাকায় যদি পাঠাই, সেক্ষেত্রে এই বাচ্চাগুলো ভালো প্রোডাকশন আসে না বা ভালো বাচ্চাগুলো ভালো রেজাল্ট দিতে পারে না। আমরা তুষ এবং হ্যারিকেন পদ্ধতিতে বা এই ডিমগুলো আমরা ফুটিয়ে থাকি।
সুপ্রিয় দর্শক বন্ধু ও খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। মাসলেভি হাঁসের খামারের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজ আমরা এসেছি নেত্রকোনা জেলার মোহনগঞ্জ উপজেলার মাসলেভি হাঁসের খামারে। আমরা কথা বলবো মাসলেভি হাঁসের খামারের ম্যানেজার মাসুদুর রহমান বাদল ভাইয়ের সাথে। তাহলে চলুন দর্শক, কথা বলা যাক। মাসুদ ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
জি ভাইয়া, ভালো। ভাইয়া, আজকে আমরা এসেছি তো মোহনগঞ্জ উপজেলায়। তো এটা আপনাদের মাসলেভি হাঁসের খামারের একটা হ্যাচারিতে আমরা এসেছি। তো এটা আপনাদের কয় নম্বর হ্যাচারি?
এটা হচ্ছে আমাদের ২ নম্বর হ্যাচারি।
2 নম্বর হ্যাচারি। আচ্ছা ভাই, আপনাদের মাসলেভি হাঁসের খামারের মানে মোট কতগুলো খামার আছে আপনাদের?
আমাদের মোট খামারের সংখ্যা যদি বলি, আমরা সাধারণত হ্যাচারি আছে আমাদের ১১টা। আমরা পুরা নেত্রকোনা জুড়ে আমরা বিভিন্ন স্থানে আমাদের হ্যাচারি আছে। আর আমাদের বড় হাঁসের শেড আমরা বিশেষ করে মাঠ পর্যায়ে এগুলো রেখে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, 11টা হাঁসের হ্যাচারি। তো ভাই, এখানে মানে কোন কোন জাতের হাঁস রয়েছে আপনাদের হ্যাচারিতে?
আমাদের এখানে সাধারণত বাংলাদেশে বিশেষভাবে যেসব জাতগুলো চলে, খাকি ক্যাম্বেল, জেন্ডিং, এই দুইটা জাত সবচেয়ে বেশি চলে। আর মাংসের জন্য উৎপাদন করা হয় হচ্ছে যে বেইজিং, পাশাপাশি আরেকটা আছে ইন্ডিয়ান রানার। এই চারটা জাত আমরা সাধারণত বেশি উৎপাদন করে থাকি এবং এটা চাহিদা খুব ভালো।
আচ্ছা, আপনারা তো হচ্ছে ডিম থেকে হাঁসের বাচ্চাগুলোকে ফোটান, তো এই ডিম থেকে বাচ্চা ফোটানোর পদ্ধতিটা আসলে কিরকম?
আর ডিম থেকে বাচ্চা ফুটানোর পদ্ধতি আসলে বর্তমানে ডিজিটাল ভাবে ইনকিউবেটরের মাধ্যমে, বিদ্যুতের মাধ্যমে বাচ্চা ফুটানো হয় সাধারণত। কিন্তু আমরা দেখতে পেয়েছি আসলে আমাদের অভিজ্ঞতা থেকে বলতেছি যে আমরা তুষ এবং হ্যারিকেন পদ্ধতিতে যে বাচ্চাগুলো ফুটাই সে বাচ্চাগুলো অনেক স্ট্রং হয়, বাচ্চাগুলো ভালো হয়। এবং আমরা যেহেতু সারা বাংলাদেশেই আমাদের বাচ্চাগুলো পাঠিয়ে থাকি আমাদের নিজ দায়িত্বে, তো সেক্ষেত্রে দেখা যায় যে এই ইনকিউবেটর বাচ্চাগুলো যদি আমরা দেশের দূর দূরান্ত, বিশেষ করে চট্টগ্রাম, কক্সবাজার কিংবা নোয়াখালী এইসব এলাকায় যদি পাঠাই, সেক্ষেত্রে এই বাচ্চাগুলো ভালো প্রোডাকশন আসে না বা ভালো বাচ্চাগুলো ভালো রেজাল্ট দিতে পারে না। তাই আমরা তুষ এবং হ্যারিকেন পদ্ধতিতে বা এই ডিমগুলো আমরা ফুটিয়ে থাকি।
আচ্ছা ভাই, তাহলে আপনি বলতেছেন যে ইনকিউবেটরের মাধ্যমে বাচ্চা ফুটানোর চাইতে তুষ এবং হারিকেনের মাধ্যমে যে বাচ্চাগুলো ফুটানো হয় সেগুলো বেশি শক্তিশালী হয়।
এক্স্যাক্টলি এটাই।
আচ্ছা আচ্ছা। তা ভাই, আপনাদের যে হ্যাচারিগুলো আছে, 11টা হ্যাচারি আছে আপনাদের, তো এই 11টা হ্যাচারি থেকে মাসে হচ্ছে কি পরিমাণ বাচ্চা আপনারা ডিম থেকে ফুটান, কি পরিমাণ বাচ্চা আপনাদের মানে উৎপাদিত হয়?
আচ্ছা, পরিমাণটা যদি বলি, আমাদের শুধুমাত্র এখন আমরা যে হ্যাচারিতে অবস্থান করছি, আপনি নিজে দেখলেন, এখান থেকে আমরা প্রতি মাসে প্রায় ৮০ থেকে ৯০ হাজার বাচ্চা আমরা উৎপাদন করি প্রতি মাসে, শুধু এই একটা হ্যাচারি থেকে আমাদের উঠে আসতেছে।
আচ্ছা ভাইয়া, আপনি তো হচ্ছে বললেন একটু আগেই যে আপনারা সারা দেশে বাচ্চাগুলো সরবরাহ করে থাকেন, তো কিভাবে হচ্ছে আপনারা এই কাজটা করে থাকেন?
এই সাধারণত আমরা আমাদের যে আমাদের page, YouTube channel, Facebook page, এর মাধ্যমে আমাদের গ্রাহকরা আমাদেরকে আমাদের সাথে যোগাযোগ করে, বিশেষ করে আমাদের সাথে যখন যোগাযোগ হয় তারা আমাদেরকে অর্ডার করে। অর্ডার আমাদের কোম্পানির অ্যাকাউন্টে যখন বুকিং দেয়, আমরা তো সেই অনুযায়ী তার অ্যাড্রেস আমাকে দিলে, তাদের ঠিকানা যখন আমাদেরকে দেওয়া হয় তখন আমরা তার ঠিকানা আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে এই বাচ্চাগুলো পাঠিয়ে দিই এবং বাচ্চা পাঠানোর সময় যাতে করে ক্ষতি না হয় সেই ব্যবস্থা আমরা করে দিই।
আচ্ছা, আপনাদেরই নিজস্ব পরিবহনের ব্যবস্থা আছে তার মানে?
হ্যাঁ, আমরা আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে সারা দেশে হাঁস পাঠাই দিই বাচ্চাগুলো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া। আচ্ছা ভাইয়া, এখন নতুনভাবে তো অনেকেই হাঁসের খামার দিতে চাচ্ছে, নতুনভাবে খামারি হতে চাচ্ছে, তো নতুন যারা হাঁসের খামার দিতে চাচ্ছে, নতুন উদ্যোক্তা যারা, তো তাদের জন্য আপনার পরামর্শ কি হবে?
আচ্ছা, খুবই ভালো একটা কথা, বিষয়, একটা ইম্পর্টেন্ট একটা বিষয় যে আসলে যারা নতুন হাঁসের খামার শুরু করতে চায় তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ বিষয় মাথায় নিয়ে আসতে হবে হাঁসের খামার শুরু করার আগেই। হাঁসের খামার যখন সে শুরু করবে, তাকে খামার শুরু করার আগে কিছু বিষয় তার মাথায় রাখতে হবে যে সে হাঁসের খামার শুরু করতে যাচ্ছে, হাঁসের খামার সম্পর্কে, হাঁস সম্পর্কে সে কতটুকু জানে, সে কতগুলো হাঁস নিয়ে সে শুরু করতে চায়, তার ইনভেস্ট কী পরিমাণ করবে। তো সেই অনুপাতে তাকে নির্ধারণ করে নিতে হবে যে আমি কত টাকা ইনভেস্ট করব, আর এই এত টাকা ইনভেস্ট করলে এই টাকার মধ্যে কতগুলো হাঁসের বাচ্চা আমাকে নিয়ে আসতে হবে এবং এই বাচ্চাগুলোকে আমি ডিম পর্যন্ত আনতে, প্রোডাকশন পর্যন্ত আনতে কত টাকা খরচ হবে, এটা মোটামুটি একটা ক্যালকুলেশন করে তাকে সিদ্ধান্ত নিয়ে তারপর হাঁসের খামার শুরু করতে হবে।
আচ্ছা, তো ভাইয়া আপনাদের এখানে তো অনেক খামারি আছে, নতুনভাবে হচ্ছেন, তো তাদের জন্য আপনাদের কি কোনো সহায়তার ব্যবস্থা আছে বা আপনারা কি কোনোভাবে সাহায্য করেন তাদেরকে?
হ্যাঁ, অবশ্যই আমরা সাধারণত দেশের যে কোনো স্থানেই যারা হাঁসের খামার শুরু করে বা করতে চায়, তারা আমাদের সাথে যখন যোগাযোগ করে যে আমরা হাঁসের খামার শুরু করতে চাই, তো আমরা তখন তাকে এক প্রকারে একটা হাঁস পালন সম্পর্কে একটা ট্রেনিং দিয়ে দিই মোটামুটি, তাকে বুঝিয়ে দিই যে হাঁসটা কীভাবে পালন করতে হবে, হাঁসটাকে বাচ্চাগুলোকে নেওয়ার পর ব্রুডিং ব্যবস্থাটা কী হবে, হাঁসের ঘরটা কীরকম হবে, হাঁসের শেডটা কীরকম থাকবে, হাঁসের বাচ্চার জন্য ১ সপ্তাহ পর্যন্ত ১০ দিন পর্যন্ত যে নাজুক অবস্থা দেয় বাচ্চার, এই অবস্থার মধ্যে বাচ্চাটাকে কীভাবে দেখে রাখতে হবে সেটা আমরা তাকে শিখিয়ে দিই। এবং যারা বড় হাঁস নেয় তাদেরকে ওইভাবেই শিখিয়ে দিই বড় হাঁস।
আচ্ছা আচ্ছা, তো আগেই তো হচ্ছে আপনারা কিছু পরামর্শ দিয়ে দেন, আর খামার চালানো পরিচালনা করার সময় যদি হচ্ছে কোনো সমস্যার সম্মুখীন তারা হয়, তখনও যদি তারা আপনাদের কাছে আসে বা কোনো সাহায্য বা কোনোভাবে কোনো পরামর্শ চায়, তখনও কি আপনারা সাহায্য করে থাকেন?
হ্যাঁ, সেক্ষেত্রে যদি কোনো আমাদের কাছ থেকে বিশেষভাবে যারা হাঁস নিয়ে বা বাচ্চা নিয়ে বা বড় হাঁস নিয়ে হাঁসের খামার শুরু করছে, তারা যে কোনো ধরনের প্রবলেম যদি ফিল করে, সাথে সাথে আমরা আমাদেরকে ইনফর্ম করলে আমরা জানাই। আমাদের মাসলেভি হাঁসের খামার পক্ষ থেকে নিজস্ব ভেটেরিনারি ডাক্তার আছে আমাদের, যারা সার্বক্ষণিকভাবেই আমাদের কাস্টমারদেরকে, আমাদের গ্রাহকদেরকে বা যারা হাঁসের খামার করে তাদেরকে সহযোগিতা করে থাকে আমাদের ভেটেরিনারি ডাক্তার।
সুপ্রিয় দর্শক, আপনারা এতক্ষণ শুনলেন আমরা কথা বললাম মাসলেভি হাঁসের খামারের ম্যানেজার মাসুদ ভাইয়ের সাথে, এবং আমরা জানতে পারলাম ওনারা কিভাবে ডিম থেকে হাঁসের বাচ্চাগুলো উৎপাদন করেন এবং সারা দেশে সেটা সরবরাহ করে থাকেন। দর্শক এবং খামারি ভাই ও বোনেরা, যারা আপনারা নতুনভাবে হাঁসের খামার শুরু করতে চান এবং ১ মাস, ৩ মাস বা ডিম পাড়া হাঁস ক্রয় করতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখা হবে নতুন কোনো পর্বে, নতুন কোনো অনুষ্ঠানে। ধন্যবাদ।